হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার আন্তরিক ভালোবাসা। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো, সঙ্গে আছো এবং আমার রেগুলার ভিউয়ার্স, তাদেরকে তো নতুন করে ধন্যবাদ জানানোর কোনো ভাষা আমার নেই। কিন্তু যারা এই মুহূর্তে আমার চ্যানেলটা ভিজিট করে ভিডিওটা দেখছো তাদেরকে বলে রাখি, ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের একটি রেসিপি। চালের গুঁড়ো বা চালের আটা আমাদের বাড়িতে সবসময় থাকে না, তাই আমি গমের আটা দিয়েই একটা স্বাস্থ্যকর চিতাও পিঠা বানিয়েছি। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলে এলাম মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা পরিষ্কার ধোয়া কাঁচের বোল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিতে পারো। তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ গমের আটা। আমি এখানে গমের আটাই ব্যবহার করছি, কারণ গমের আটা দিয়ে যে কোনো রেসিপি বানিয়ে খেলে সেটা কিন্তু স্বাস্থ্যকর হয়। তো চলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো নুন। এবার আমি দিয়ে দেব এক চামচের প্রায় এক চামচের কাছাকাছি চিনি। আর এই চিনিটা কিন্তু পুরোটাই অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি যেহেতু সুন্দর একটা টেস্ট আসবে তাই অল্প করে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার আমি শুকনো আটাটা একটু ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে যে পাত্রে আমি আটা মেপে নিয়েছিলাম সেই পাত্রেই আমি জল মেপে নেব। আমি যেহেতু এক কাপ পরিমাণ আটা নিয়েছি, তাই যে পাত্র দিয়ে আমি আটা মেপেছি সেই পাত্র দিয়েই দেড় কাপ জল নেব। ধরো আমি এক বাটি আটা নিয়েছি, তার জন্য আমার জল লাগবে দেড় বাটি। তো আমি সেই রকম মেপেই জল আগে থেকে রেডি করে রেখেছি। আমি এবারে একটু একটু করে জল মেশাতে থাকবো আর ভালো করে এটাকে ব্যাটারটাকে ফেটিয়ে মিক্সড করব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি এবং সুন্দর করে মিক্সিংটা করছি। একসঙ্গে কিন্তু পুরো জলটা দিয়ে দিলে সেক্ষেত্রে কী হবে, আটার মধ্যে লামস থেকে যাবে, তখন সেটা ভালো লাগবে না, টেস্টের অনেক হেরফের হয়ে যাবে। তাই চেষ্টা করবে অল্প অল্প করে জল মেশাতে এবং ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মেশাতে।
তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো এই মুহূর্তে আমার ব্যাটারটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছে। তো এটাকে এখন আমি রেস্টের জন্য মিনিট পাঁচেক বা মিনিট দশেক, দশ মিনিট রাখলে ভালো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে পাঁচ মিনিট রেখে দিতে পারো। তো আমি ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এলাম। আমার হাতে যেহেতু সময় আছে তাই আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তোমরা চাইলে পাঁচ মিনিটও রাখতে পারো। এবার আমি এর মধ্যে ইনো একটা প্যাকেট নিয়েছি, সেটা মিক্সড করব। কিন্তু এই প্যাকেটটা পুরোটা আমি দেব না, চার ভাগের মধ্যে তিন ভাগ দেব, এক ভাগ আমি রেখে দেবো, কারণ পুরোটা আমার লাগবে না। তোমরা যদি এক কাপের বেশি আটা নাও সেক্ষেত্রে পুরোটা দিতে পারো। আমি যেহেতু এক কাপই আটা ব্যবহার করেছি তার জন্য আমার পুরোটা লাগবে না, তাই সামান্য পরিমাণ একটু আমি রেখে দিয়েছি। তো দেখো এবার আমি খুব ভালো করে ফেটিয়ে নেব এবং ভালো করে মিক্সড করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি যে ঘনত্বটা ঠিক কীরকম হবে। তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতেই পারছো, তবুও আমি ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে বুঝে নিও যে ঘনত্বটা ঠিক কীরকম হবে। তো বন্ধুরা, অনেকেই আছো যারা রান্নাঘরে একেবারেই নতুন, সবে সবে রান্না শিখছো বা রান্না করছো, তাদের জন্য আমি আরও ভালোভাবে যাতে বুঝতে পারো যে এর ঘনত্বটা ঠিক কেমন হবে সেই জন্য দেখিয়ে দিলাম। চামচের উল্টো দিকে একটা দাগ কাটলাম, দেখতেই পাচ্ছ মিশছে না, সুতরাং এরকম হবে। তো বন্ধুরা, এখন আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সামান্য একটু ব্যাটার দিয়ে দিলাম। একটা পিঠে তোমাদের সামনে করে দেখাবো বলে। দেখতেই পেলে এর মধ্যে কিন্তু আমি কোনো তেল ইউজ করিনি, সুতরাং এই পিঠেটা খুবই স্বাস্থ্যকর অথচ মজাদার, কারণ আমি এটা গমের আটা দিয়ে বানাচ্ছি। তো দেখো অলরেডি বাবলস আসতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ এরকম অসংখ্য ছিদ্র দেখা যাবে। এবার আমি পিঠেটা ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার দেখো পিঠেটা আমি ঢাকনা খুলে দেখব হয়েছে কিনা। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার এবং নরম তুলতুলে, দেখতেই পেলে কত সুন্দর পিঠে আমার রেডি হয়ে গেছে। এত সুন্দর খেতে লাগে, বাচ্চারা কিন্তু রোজকার রুটি খেতে ভালো বাসে না, বাচ্চাদের টিফিনে কিন্তু এই রেসিপিটা ইজিলি বানিয়ে দিতে পারো। তো চলো আমি আরও একটা পিঠে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, তেল ছাড়া এত সুন্দর যে একটা রেসিপি হয় শুধুমাত্র গমের আটা দিয়ে, না বানালে তোমরা বুঝতে পারবে না। বাচ্চারা টিফিনে রোজ রোজ একই জিনিস নিয়ে যেতে একদমই পছন্দ করে না, সেই ক্ষেত্রে তাদেরকে ইচ্ছে করলে এটা তোমরা প্রায় সময় দিতে পারো, কারণ এর মধ্যে ক্ষতিকর কিছুই নেই। কারণ এটা আমি গমের আটা দিয়ে বানাচ্ছি, ময়দা দিয়ে বানাচ্ছি না। তো দেখো এই পিঠেটাও আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং ইজিলি কিন্তু তাওয়ার থেকে ছেড়ে বেরিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, একেবারে জালিদার এবং অসংখ্য ছিদ্রযুক্ত, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কিন্তু ততটাই মুখরোচক। তাহলে এই দেখো আমি কিন্তু এবারে প্লেটের মধ্যে দুটো পিঠেই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তো ফাইনালি আমি সুন্দর করে একটা প্লেটে সমস্ত পিঠেগুলো সাজিয়ে নিয়েছি। আর একটা পুচকি মতো ছোট্ট পিঠে দেখতে পাচ্ছ, ওটা আমি শেষে যেটুকু ব্যাটার বেঁচেছিল সেটা দিয়েই বানিয়েছি। বলতে পারো ইচ্ছা করেই ওইটুকু ব্যাটার আমি রেখেছিলাম যাতে ছোট্ট মতো একটা পিঠে হয়, যেটা আমি মাঝখানে দিয়ে সুন্দর করে প্লেটটা ডেকোরেশন করতে পারি। তো আর দেরি কেন, অবশ্যই এই রেসিপিটি দেখে রান্নাঘরে চলে যাও আর বানিয়ে ফেলো এই মজাদার এবং স্বাস্থ্যকর গমের আটা দিয়ে চিতই পিঠে রেসিপি। ট্রাস্ট মি, ভীষণ ভালো খেতে হয়। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফিজ।